নমস্কার বন্ধুরা শ্রীকৃষ্ণ বাণী চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম আজকে আমরা জানবো উত্থান একাদশী বত মাহাত্ম কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী মাহাত্ম পুরাণে ব্রহ্মা নারদ সংবাদে বর্ণিত আছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে পুরুষোত্তম কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর নাম আমার কাছে কৃপা করে বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী উত্থান বা প্রবোধিনী একাদশী নামে পরিচিত প্রজাপতি ব্রহ্মা পূর্বে নারদের কাছে এই একাদশীর মহিমায় কীর্তন করেছিলেন এখন তুমি আমার কাছে সেই কথা শ্রবণ করো দেবশ্রী নারদ প্রজাপতি ব্রহ্মাকে বললেন হে মহাত্মা যে একাদশীতে ভগবান শ্রী গোবিন্দ স্বয়ন থেকে জেগে ওঠেন সেই একাদশীর মাহাত্ম আমার কাছে সবিস্তারে বর্ণনা করুন ব্রহ্মা বললেন হে নারদ উত্থান একাদশী যথার্থই পাপনাশিনী পূর্ণকারী ও মুক্তি প্রদানকারী এই প্রথ নিষ্ঠা সহকারে পালন করলে এক হাজার যজ্ঞ ও শত শত যজ্ঞের ফল লাভ হয় জগতে দুর্লভ বস্তুর প্রাপ্তির কথা কি আর বলবো। এই একাদশী ভক্তি ভক্তিপরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য প্রজ্ঞা রাজ্য ও সুখ প্রদান করে এই ব্রতের প্রভাবে পর্বত প্রমাণ পাপরাশি বিনিষ্ট হয় যারা একাদশীতে রাত্রি জাগরণ করেন তাদের সমস্ত পাপ ভস্যীভূত হয় শ্রেষ্ঠ মুনিগণ তপস্যার দ্বারা যে ফল লাভ করেন এই ব্রতের উপবাসে তা পাওয়া যায় যথাযথভাবে এই ব্রত পালনে আশাতীত ফল লাভ হয় কিন্তু অবিধিতে উপবাস করলে স্বল্পমাত্র ফল লাভ হয় যারা এই একাদশী ধ্যান করেন তাদের পূর্বপুরুষেরা স্বর্গে আনন্দে বাস করেন এই একাদশী উপবাস ফলে ব্রহ্মহত্যাজনিত ভয়ঙ্কর নরক যাতনা থেকে নিস্তার পেয়ে বৈকুণ্ঠগতি লাভ হয় যোগ্য দ্বারাও যা সহজে লাভ হয় না তীর্থে স্বর্ণ প্রভৃতি দান করলেও যে পূর্ণ অর্জিত হয় এই উপবাসে রাত্রি জাগরণে সেই সকল অনায়াসে লাভ হয় যিনি সঠিকভাবে উত্থান একাদশী অনুষ্ঠান করেন তার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থ এসে উপস্থিত হয় হে নারদ বিষ্ণুর প্রিয়তমা এই একাদশী উপবাস ফলে সর্বশাস্ত্রে জ্ঞান ও তপস্যায় সিদ্ধিলাভ করে চরমে মুক্তি লাভ হয় যিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তি সহকারে এই ব্রত পালন করেন তাকে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না এমনকি মন ও বাক্য দ্বারা অর্জিত পাপ রাশিও শ্রী গোবিন্দর অর্চনে বিনষ্ট হয় হে বৎস এই ব্রতে চোদ্দা সহকারে শ্রী জনার্দনের উদ্দেশ্যে স্নান দান জপ কীর্তন ও মহামাদি করলে অক্ষয় ফল লাভ হয় যারা উপবাস দিনে চিহরির প্রতি ভক্তি সরকারে দিন যাপন করেন তাদের পক্ষে জগতে দুর্লভ আর কিছু নেই চন্দ্র ও সূর্য গ্রহণে স্নান করলে যে পূর্ণ হয় এই উপবাসে রাত্রি জাগরণ করলে তার সৎসুণ সুকৃতি লাভ হয় তীর্থে স্নান দান জপ হোম ধ্যান আদির ফলে যে পূর্ণ সঞ্চিত হয় উত্থান একাদশী পালন না করলে সে সমস্ত নিষ্ফল হয়ে যায় হে নারদ ত্রিহরিবাসরে শ্রী জনাদনের পূজা বিশেষ ভক্তি সহকারে করবে তা না হলে শত জন্ম অর্জিত পূর্ণ বিফল হয় হে বৎস যিনি কার্তিক মাসে সর্বদা ভাগবত শাস্ত্রাদি অধ্যয়ন করেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে সমস্ত যজ্ঞের ফল লাভ করেন ভগবান হরিভক্তিমূলক শাস্ত্র পাঠে অত্যন্ত সন্তুষ্ট হন কিন্তু দান জব যজ্ঞাদির দ্বারা তেমন কৃত হন না এই মাসে শ্রী বিষ্ণুর নাম গুণ রূপ লীলাদি শ্রবণ কীর্তন অথবা শ্রীমদ্ভাগবত আদি শাস্ত্র গ্রন্থ পাঠের ফলে শত শত গোদানের ফল লাভ করা যায় অথয়েব হে মনিবর। কার্তিক মাসে সমস্ত গৌণকর্ম বর্জন করে শ্রী কেশবের সামনে হরিকথা শ্রবণ কীর্তন করা কর্তব্য কোনো ব্যক্তি যদি ভক্তি সহকারে এই মাসে ভক্ত সঙ্গে হরিকথা শ্রবণ কীর্তন করেন তবে তার শতকুল উদ্ধার হন এবং হাজার হাজার দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে লাভ হয় এই মাসে পবিত্রভাবে শ্রীকৃষ্ণের রূপগুণাদির শ্রবণ কীর্তনে দিন যাপন করলে তার আর পুনর্জন্ম হবে না এই মাসে বহু ফল মূল ফুল অগুরুপ কপ্পূর ও চন্দন দিয়ে শ্রীহরির পূজা করা কর্তব্য সমস্ত তীর্থ ভ্রমণ করলে যে পূর্ণ হয় উত্থান একাদশীতে শ্রীকৃষ্ণ পাদপদ্মে অর্ঘ প্রদানে তার শতকোটি গুণ স্বীকৃতি লাভ হয় শ্রবণ কীর্তন স্মরণ বর্ণনাদি নববিধা ভক্তির সাথে তুলসীর সেবার জন্য যারা বীজ রোপণ জলসেচন ইত্যাদি করেন তারা মুক্তি লাভ করে বৈকুণ্ঠবাসী হন হে নারদ শর্ষ সুগন্ধি পুষ্পে দেবতার অর্চনে বা শর্ষ শস্য যজ্ঞ ও দানে যে ফল লাভ হয় এই মাসে হরিবাসরে একটিমাত্র তুলসী পাতা শ্রী ভগবানের চরণ কমলে অর্পণ করলে তার অনন্ত কোটি গুণ লাভ করা যায় বন্ধুরা আজকের ভিডিওটি এ পর্যন্তই আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন